Hello guys, welcome to back to my YouTube channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের এই পুতুলটা বানিয়ে তোমাদেরকে দেখাবো, তো চলো শুরু করে দিই। তো প্রথমে আমি পুতুলটা বানানোর জন্য ডিমের ট্রে নিয়েছি। ডিমের ট্রে থেকে উঁচু উঁচু খাপগুলোকে আমি কেটে নেবো ছুরির সাহায্যে। তো দেখতে থাকো, আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। খুব আস্তে আস্তে কাটতে হবে যাতে না জিনিসটা কাটতে গিয়ে নষ্ট হয়ে যায়। তো আমার কাটা রেডি হয়ে গেছে, আমি কেটে বের করে নিয়েছি। এরমভাবে আমি আরও 4-5টা বানাবো। আমি একটু ফিনিশিং করে নিচ্ছি, ধারগুলো উঁচু নিচু থাকে। তো দেখো গাইস, এইভাবে আমি আরও অনেক কটা বানিয়ে নিয়েছি, 10টা বানিয়ে নিয়েছি। তো আমি এখানে দুটো পুতুল বানাবো, তার জন্য 10টা বানিয়ে নিয়েছি। এবারে দেখো আমি কীভাবে গুলোকে রং করছি। এখানে ফেব্রিক কালার ইউজ করেছি, ফেব্রিকের রেড কালারটা দিয়ে আমি এখানে ভালোভাবে তুলির সাহায্যে রং করে নিচ্ছি। তো তারপর আমি ব্লু কালারটা নিয়ে আর একটা আমি একই রকমভাবে রং করে নিচ্ছি। তো এইভাবে আমি বিভিন্ন রকমের কালার বানাবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, আর ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আবারও দেখো গাইজ, এখানে আমি আরেকটা নিয়ে আমি গ্রিন কালার করে নিচ্ছি। তো তারপর আমি গ্রিন আর ইয়েলোটা মিশিয়ে একটা হালকা গ্রিন কালার তৈরি করে নিচ্ছি। তো তারপর আমি স্কিন কালার দিয়ে নিচ্ছি, এটা পুতুলের মুখটা বানানোর জন্য এখানে স্কিন কালার দিয়ে নিচ্ছি। তারপর আমি এক তুলোর কানকুশকির সাহায্যে আমি সাদা টিপ টিপ দিয়ে নেবো, যাতে দেখতে আরও অ্যাট্রাকটিভ লাগে। তো গাইজ, এখানে আমি নীলটা দিয়ে সাদা টিপ টিপ করে দেওয়ার পর আমি লালটাতেও আমি চারদিকে চারটে সাদা টিপ দিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি গ্রিনটাতেও সাদা আর কালো টিপ টিপ দিয়ে নিচ্ছি, যাতে দেখতে আরও ভালো লাগে। তো এটা পুতুলের মাথার টুপিটা বানানোর জন্য এক সাইডে একটা হালকা ফুল বানিয়ে দিচ্ছি। তো গাইস, এখানে যে চুলটা আমি সেট করে নিচ্ছি।
নেওয়ার পর মাথা থেকে টুপিটা ঢাকা দিয়ে দিচ্ছি। তো টুপিটা কীভাবে পরাচ্ছি দেখো। তো গাইস এইভাবে আমার দুটো পুতুল বানানো হয়ে গিয়েছে। তো ফাইনাল লুকটা তোমরা দেখে বলো কেমন হয়েছে। আর ভালো লাগলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে সর্বপ্রথম ভিডিও তুমি দেখতে পারো। তো গাইস আজকেকার ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে। তো সবাই ভালো থেকো। তো গাইজ আমার পুতুল দুটো আউটডোর শ্যুটটা কেমন হয়েছে প্লিজ এটার জন্য একটা কমেন্ট করে দিও। ততক্ষণের জন্য গাইজ টাটা, সবাই ভালো থেকো, টাটা।